Hello guys, welcome back to my mini blog. আমি হিয়া, খুব ভালো আছি, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে ছিল আমার কম্পিউটার, তো মঙ্গলবার অ্যান্ড শনিবার আমার computer থেকে অনেকেই জানো, যারা যারা আমার ভিডিও দেখো, তো দেখো আজকে মানে যাওয়ার সময় ভিডিও করতে পারিনি, যার কারণে computer থেকে আসার পথে একটু ভিডিও করছিলাম। তো রাস্তার মধ্যে বৃষ্টি হচ্ছিলো অ্যান্ড আমি ভাবছিলাম যে এই এত সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে একটু শেয়ার করা যাক, তো যার কারণে আমি ভালো মতো ভিডিও করছিলাম। দেখো, অ্যান্ড আমি সবসময় চাই যে আমি আমি যেভাবে ন্যাচারালভাবে থাকি তো আমি সেইভাবে ভিডিও করতে চাই। তো দেখো, অ্যান্ড এই যে আমার বান্ধবী সবসময় ফোনে কথা বলে, অ্যান্ড পাশেরটা হচ্ছে আমার ভাই, অ্যান্ড আমরা সবাই মিলে যাচ্ছিলাম। তো দেখতে থাকো, অ্যান্ড রেগুলারই আমরা computer থেকে আসার পথে না কিছু না কিছু মানে ফাস্টফুডের কিছু না কিছু খাই, তো আজকে খাইনি বলে ভালো লাগছিল না, তো তো ভাবছিলাম যে যে কোনো একটা ফাস্টফুডের দোকান থেকে ঢুকে পড়বো। তো যেমন কথা তেমন কাজ, দেখো আমরা ঢুকে পড়েছি অ্যান্ড এই যে ভাই বসেও পড়েছে। তো এবার আমরা বসবো, তো চেয়ারগুলো না বৃষ্টির জলে ভিজে গেছে, তো আমার বোন চেঞ্জ করছিলো অ্যান্ড বলছিলো যে দাদা, যে দোকানের দাদা তাকে বলছিল যে একটু মুছে দাও, তো উনি মুছে দিয়েছিলেন। অ্যান্ড এরপরে আমরা বসে পড়েছিলাম। অ্যান্ড এই যে বান্ধবীকে দেখো এখনও ফোনে কথা বলতে ব্যস্ত, মানে বসে আছে অনেকক্ষণ থেকে, কখন আসবে খাবার, ভালো লাগে বলো তো টেবিলের সামনে বসে থাকতে। এরপরে আমাদের অপেক্ষার ফল চলে আসলো আমাদের হাতের সামনে। অ্যান্ড এরপরে বান্ধবী ফোন রাখলো ফাইনালি। তো দেখো এরপরেও বসে পড়ছে, হাসছে, কেমন কেলাচ্ছে। তো যাই হোক, এরপরে খাচ্ছিলাম, তো আমার বোন খুব রেগে গিয়েছিলো, আমার ভালো লাগেনি মোমোটা তাই। অ্যান্ড স্যুপও দিয়ে দিল। তো আমাকে জিজ্ঞেস করছিলো যে কোথার থেকে এই দোকানের তুই খোঁজটা পেলি, তো আমি বললাম যে অবভিয়াসলি আমিও জানতাম না, যাওয়ার পথে দেখেছিলাম তাই বললাম। তো একদমই ভালো লাগেনি মোমোটা। এরপরে আমরা বাড়ি চলে আসছিলাম। তো দেখো এই যে আমি ফোন ধরছি অ্যান্ড পেছনে যে আমার ফ্রেন্ড অ্যান্ড আমার ভাই অ্যান্ড হচ্ছে আমার বোন। তো আজকের ভিডিও এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching, tata.